এই দাঁড়া, আমি মাত্র মনকে বসবি না ভাই, মজা করবি না।
মাঝি এদিক তাকাও, মাঝি একটু তাকাও, মাঝি তাকাও, মাঝি। এই সুকান্ত তাকা। কই যাইতেছো তোমরা? নাও খোসাইয়া। এই নাও নাওটা হালকা আছে, আমার একটু দেখতে হবে, ট্রাই করতে হবে। আমার একটু ট্রেনিং দাও তো পড়ি। আমাকে ছায়ারানি নাও খোসাই আমার লইয়ে যেতে আছে ঘের পার। আমি ঘেরের পাড়ে যাচ্ছি মাছ দেখতে, মাছ ধরতেছে আমরা আজকেও। তো এখানে নাও খোসাই যাওয়া লাগে আর কি। ছায়ারানি কিন্তু বহুত ওস্তাদ। এই যে উনি হলো নাওয়ের ড্রাইভার, খুব ভালো। এই ড্রাইভিংটা তুমি একটু শিখাইও। বর্ষাকালে আমাদের বাড়ির চারিপাশে এরকম জলে ভরা থাকে, আর তখন সবার নৌকায় করেই যেতে হয় যেদিকেই যাই।
বেডা মানুষের আবার কিসের স্বাধীনতা? ঘরের বউ যেটা বলবে ওইটাই ফাইনাল।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থেকো। Thank you, thanks for watching.